আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ইতোমধ্যে ১৮তম লিখিত পরীক্ষা সম্পন্ন করেছেন তারা অনেকেই কনফিউশনে আছেন যে ভাইবার জন্য প্রস্তুতি নিব কি নিব না। সবারই এটা একটা কনফিউশনের বিষয় যে প্রস্তুতি কি নেওয়া উচিত না উচিত না। কিন্তু যারা মোটামুটি মনে করেন যে আমাদের পরীক্ষাটা ভালো হয়েছে, গতবার আমাদের ১৭তমতে যারা কোয়ালিফাই করছিলাম তারা লিখিত পরীক্ষা স্কুল পর্যায়ে 53 এবং কলেজ পর্যায়ে 60-তে কোয়ালিফাই করানো হয়েছে। তো মোটামুটি এরকম নাম্বার যারা পাবেন আশা করেন তারা ভাইবার প্রিপারেশন নিতে পারেন। আর ভাইবার প্রিপারেশন নেওয়াটা আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ এটা আপনার লিখিত পরীক্ষাও হেল্পফুল হবে যদি পরবর্তীতে আবার লিখিত পরীক্ষা দেন। সাধারণত যারা ১৭তমতে পরীক্ষা দিয়েছিল তারা যারা জানতো কোয়ালিফাই করবে বা বুঝতে পারছিল, তারপরেও তারা ১৮তম কিন্তু প্রিপারেশন নিয়েছে। কারণ একটা পরীক্ষার পর আরেকটা পরীক্ষার রেজাল্ট বা মানে সে যে কোথাও যে ইনভলভ হবে, কোনো প্রতিষ্ঠানে ইনভলভ হবে, সেই সময়টুকুতে আরেকটা পরীক্ষা আইসা পড়ে। তো এই বিষয়টা যে প্রস্তুতি কি ভাইবার জন্য পড়ব কি পড়ব না, কারণ সে যদি পড়াশোনার মধ্যে থাকে তাহলে তার জন্য কিন্তু ভালো। কারণ এখানে আপনাকে যেই সাহিত্যের অংশগুলো পড়তে হয়, লিটারারি টার্ম পড়তে হয়, এগুলো কিন্তু লিখিত পরীক্ষায়ও আছে। সাহিত্যের যুগ বিভাগ বা কবিদের সম্পর্কে জানা, আর সর্বোপরি নিজে একটু কথা বলার অভ্যাস করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু কথা বলার অভ্যাসটা নাই। হ্যাঁ, হঠাৎ করে আমরা অনেক কিছু জানি কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করলে আমরা ওটা বলতে পারি না। এই অভ্যাসটুকু থাকাটা কিন্তু খুবই জরুরি। প্র্যাকটিসের মধ্যে থাকতে হয়। ভাইবা একটা প্র্যাকটিসের বিষয়। আপনি নিজের সম্পর্কে জানলেন, আপনার জেলার সম্পর্কে জানলেন, ফ্যামিলি সম্পর্কে, ফ্যামিলি সম্পর্কে আপনি এই যে এগুলো জানার পরে, মানে এগুলো জানার বলতে বোঝাইতেছি যে এগুলো সম্পর্কে তথ্য কালেক্ট করার পর আপনাকে ডেলিভারি দিতে হবে, মানে এগুলো বলতে পারা শিখতে হবে। হঠাৎ করে আমরা তো আর বলতে পারি না, এটা হঠাৎ করেই কেউ কথা বলতে গেলে আটকে যায়, প্রবলেম হয়ে যায়। কিন্তু সে যদি একটু প্র্যাকটিসের মধ্যে থাকে, আর যখন আমরা এগুলো প্র্যাকটিস করি, that means আমরা এগুলো পড়ি, গ্রামার অংশটুকু, গ্রামারগুলো আবার খুঁটিনাটি পড়ি, প্রিলির জন্য তো পড়ছিলামই, আবার রিটার্নের জন্য বলতে পারার জন্য পড়ি। আগে তো বলতে পারার জন্য পড়তাম না, জাস্ট এমসিকিউ ভরাট করা। এখন বলতে পারার জন্য পড়া, লিটারেচার অংশগুলো বলতে পারার জন্য পড়া। তাই এগুলো পড়লে আমাদের জন্য হেল্পফুল হয়, পরবর্তী লিখিত পরীক্ষাও হেল্পফুল হয়।
আর যারা ভাইবা দিবেন তাদের জন্য তো খুবই দরকার। আর তবে ntrca ভাইবাটা অন্যান্য ভাইবার মতো এত কঠিন না, কারণ এখানে পর্যাপ্ত সংখ্যক যারা লিখিততে টিকে তাদেরকে টিকানো হয়। খুব কম সংখ্যক লোকই ভাইবা থেকে ডিসকোয়ালিফাই হয়। তো ভাইবার জন্য আসলে বৈশা না থেকে প্রস্তুতি নেওয়াটাই ভালো, কেউ যদি তার হাতে সময় থাকে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.